আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বশিকরন ও তাজ সোলেমানি তাবিজের কিতাব জাদুটোনা ও শয়তান দফের বশীকরণের সর্বোচ্চ লেভেলের কাজ এই বইতে দেওয়া আছে এবং জাদুটোনা জিন সংক্রান্ত তাবিজ কবজ তোমার দোয়া SM দেওয়া আছে। এই বইটি দ্বারা আপনি সম্পূর্ণ জিন জাদুর চিকিৎসা করতে পারবেন এবং বশীকরণের কাজ করতে পারবেন। যারা স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, জায়গা জমি নিয়ে গণ্ডগোল, পাওনা টাকা আদায়ের কাজ করতে পারবেন, প্রেমিক প্রেমিকা মিলাই দিতে পারবেন, যে কোনো ধরনের শয়তান জাদুটোনা থেকে নাজাত পাবেন এবং মানুষকে জিনে ধরলে জিন ছাড়াই দিতে পারবেন। সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের একটি কিতাব, বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগে। আমি এই কিতাবটা ব্যক্তিগত কাজেও অনেক কাজে লাগাই, যেমন আমি মানুষের কাজ করে দিয়েছি অনেক, প্রায় কাজই ইনশাআল্লাহ 100-100 সাকসেস হয়েছে আমার। তো এই কিতাবটা খুব চমৎকার একটি কিতাব, যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যে কোনো টাইমে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে এই বইটি আপনারা কিনতে পারেন। সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের একটি কিতাব। দেখেন কত নকশাগুলো ক্লিয়ার, পানির মতো চকচকা নকশাগুলা, কোনো ভুল নাই, কোনো কমতি নাই। আপনি একেবারে A to Z কাজ করতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি কিতাব। আমি মনে করি না এরকম ইসলামিক মাইন্ডের মধ্যে এরকম কিতাব আর আছে, আমি মনে করি না, ঠিক আছে? তো যাদের প্রয়োজন এই বইটি, যারা কিনা বশীকরণ কাজে দুর্বল আছেন, জিন জাদুর চিকিৎসা করতে পারেন না সঠিকভাবে, তারা এই বইটি আমার কাছ থেকে একদম এজাজত অনুমতি সহ আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি মন থেকে অনুমতি দিয়ে দিলাম, মন থেকে অনুমতি দিয়ে দিব যারা আমার কাছ থেকে বই কিনবে। ইনশাল্লাহ আপনি 100-তে 100% কাজ করে সফল হতে পারবেন। আর এই বইটি কিন্তু অনেক বড়, অনেক বড় একটি বই। এটি বশীকরণের জন্য অন্যতম শ্রেষ্ঠ একটি কিতাব। বশীকরণ, জিন জাদুটোনা চিকিৎসা, পাওনা টাকা আদায়, বিচ্ছেদ, এগুলা কাজ এই কিতাবে বিদ্যমান দেওয়া আছে। অনেক বড় একটা কিতাব, আপনারা চাইলে সব ধরনের কাজই করতে পারবেন এই কিতাব দিয়ে। আপনারা, আমি একটা একটা পৃষ্ঠার উল্টে উল্টে দেখাইতেছি, আপনারা দেখেন। মোটামুটি অনেক বড় কিতাব, ঠিক আছে? অনেক বড় একটি কিতাব, প্রায় 1200-1300 পৃষ্ঠার মতো। আপনারা যদি নেন অবশ্যই খুব ভালো হবে। এটার নাম হচ্ছে বশিকরন তাজ সোলেমানি তাবিজের কিতাব, আদি ও আসল বশিকরন তাজ সোলেমানি। এই কিতাবটা আপনারা যখন আপনাদের হাতে পাইবেন, এই কিতাবটা হাতে নিয়ে আপনার একটা নিয়ত করতে হবে যে আল্লাহ, আমি এই কিতাব দ্বারা যত কাজ করবো আমার সকল কাজ তুমি সাকসেস করো। এই কিতাবের আমি একটা জাকাত আদায় করব। তা জাকাত কি জাকাত আদায় করবেন এই কিতাবের, সেটা আমি আপনার পার্সোনালভাবে বলে দেব। এই কিতাবটা নেওয়ার পর আপনার কি করতে হবে, এই কিতাবের জাকাতটা কিভাবে দেওয়া হয়, মানে দিতে হয়। এই কিতাবে যদি সঠিকভাবে জাকাতটা আপনি দিতে পারেন এবং যদি আপনি নামাজি ব্যক্তি থাকেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বললাম, বন্দুকের গুলিটা মিস হয়ে যাব, কিন্তু আপনার কাজটা মিস হবে না। আপনি যদি 5 ওয়াক্ত নামাজি হয়ে থাকেন, আপনার এই বইয়ের জাকাত যদি আপনি সঠিকভাবে আদায় করতে পারবেন, আপনার বন্দুকের গুলিটা মিস হয়ে যাবে, কিন্তু এই একটা কাজও মিস হবে না, এটা আমি জবান দিলাম, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন। তাওয়াক্কাল তো আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেন, এই কিতাব নেন, ইনশাআল্লাহ সকল কবিরাজের কাছে সাকসেস, সফলতা অর্জন করতে পারবেন। যারা নতুন কবিরাজ আছেন, কাজ হয় না, অনেক কিতাব কিনছেন, কুফরি কিতাব কিনছেন, কাজ হয় না, আপনারা একটা বার এই কিতাবটা নেন, আমি পরামর্শ দিলাম পার্সোনালভাবে, আপনাদের জন্য খুব ভালো হবে। বিশেষ করে স্বামী স্ত্রী বশীকরণ কাজগুলো 100-100 করতে পারবেন, প্রেমিক প্রেমিকা বশীকরণ কাজগুলো 100-100 করতে পারবেন এবং জিন জাদুটোনা সংক্রান্ত চিকিৎসা করতে পারবেন এই কিতাব দিয়ে। অনেক বড় একটি কিতাব, এটা দেখেন দেওয়া আছে, ঠিক আছে? অনেক বড় একটা কিতাব দেখতে পারতেছেন আপনারা। তো যারা যারা কিতাব কিনবেন যোগাযোগ করবেন।